আলহামদুলিল্লাহ, এই যে জানুয়ারি মাস শুরু হয়ে গেল, বেচা কেনা খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
ভালো না? আচ্ছা,
আর এই যে কিছু গরু আছে, নতুন গরু, এটাও কালকে আসছে, বকনা বাচ্চা আছে। তো এই 4-5টা গরু দেখাবো আর কি ইনশাল্লাহ।
4-5টা দেখাবেন।
জি,
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
এখন আছে 25 প্লাস, সেই জন্য সবচেয়ে ভালো।
25 প্লাস সবচেয়ে ভালো। এটা আমরা সবসময় পরামর্শ দিই, আসেন দেখেন, আপনার জিনিসটা আপনি নিবেন, টাকা পয়সা দিয়ে দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই, সরজমিনে আসবে, দেখবে, তারপরে নিজের সিদ্ধান্তে গরু নেবে, অন্য কারো সিদ্ধান্তে গরু না নেওয়াটাই ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কাশেম ডেয়ারিতে। আর আপনারা জানেন কাশেম ডেয়ারিতে মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী থাকে। তো এখন বেচা কেনাটা অনেকটা বেশি, যার কারণে আসলে ওইভাবে ভিডিও দিতে পারি না। গতকাল রাতে গরু এসেছে, আজকে সকালে মোটামুটি বিক্রি হয়ে গেছে। তো তার মধ্যে 3-4টা গাভী রয়েছে, আপনাদেরকে দেখাবো 25 প্লাস দুধের গাভী। তো চলুন আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, খুব শীত ভাই।
হ্যাঁ, অনেক ঠান্ডা পড়ছে।
তো কি অবস্থা এই অবস্থায় খামারে কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ, এই যে জানুয়ারি মাস শুরু হয়ে গেল, বেচা কেনা খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
ভালো না? আর কি এখন সামনে রমজান মাসকে কেন্দ্র করে গাভী তোলেন নাকি
না না, আমাদের সারা বছরই আলহামদুলিল্লাহ, তবে রমজান মাসে ইবাদতের জন্য আর কি বন্ধ রাখি আমার প্রত্যেক বছর।
সারা বছর? ও আচ্ছা, আপনি তো বন্ধ রাখেন না, অনেকেই এটা ইয়া করে রমজান উপলক্ষে ভালো ভালো গাভী নিয়ে আসে।
জি,
তো আজকে কয়টা দেখাবেন দর্শকদেরকে?
আসলে গতকালকে আমি কিছু আপনার বাচ্চা উঠাইছিলাম প্রায় 14টার মতো।
বকনা বাচ্চা 14টা। না, আপনি আমাকে ফোন দিছিলেন যে জুয়েল ভাই আসেন, এবার দর্শকদের জন্য বকনা নিয়ে আসছি।
জি হ্যাঁ, তা আমি বাচ্চাগুলো আপনার বিক্রি হয়ে গেছে, রাত্রে নামছে, আমি সকালে গাড়িতে উঠাই দিলাম।
মানে এই রাত্রে নিয়ে আসলেন, সকালে?
আলহামদুলিল্লাহ, চাহিদা খুব ভালোই দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে নিয়ে আসছেন, সকালে শেষ।
আর সকালে চলে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে কিছু গরু আছে, নতুন গরু, এটাও কালকে আসছে, বকনা বাচ্চা আছে। তো এই 4-5টা গরু দেখাবো আর কি ইনশাল্লাহ।
4-5টা দেখাবেন।
জি,
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
এখন আছে 25 প্লাস।
25 প্লাস।
জি
চলেন দর্শকদেরকে আসলে একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, শুরুতে মাশাআল্লাহ একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এবং হ্যাঁ বকনা বাচ্চা কুলে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বকনা বাচ্চা? ওই সামনেরটা কি বাচ্চা?
জি জি জি, এটাই বকনা বাচ্চাটা, খুব চমৎকার বাচ্চাও, খুব চমৎকার বাচ্চা হয়েছে।
বাচ্চার গঠন তো ভালো। কতদিন নাভি আছে দেখা যাচ্ছে?
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আপনার আজকে 3 দিন চলে।
3 দিন। 3 দিনে মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
মানে মা গঠন ভালো হলে, ভালো বীজ দিতে পারলে তখন বাচ্চাগুলো ভালো।
মার গঠন ভালো, জি জি, বাচ্চার বীজও ভালো পড়ছে।
আচ্ছা,
এই গাভীটা হচ্ছে আপনার 2 দাঁতে প্রথম বাচ্চা দিল আর কি, নতুন গাভী।
নতুন গাভী একদম, উলানের গঠন তো ভালো।
জি জি, খুব চমৎকার গাভী, পার্সেন্টেজ পাইছে ভালো ভালো।
পার্সেন্টেজ খুব ভালো না? আপনার গাভী তো সব একই, আপনার গাভী তো একটা দেখলে বাকিগুলো আর দেখারও প্রয়োজন হয় না।
জি জি আলহামদুলিল্লাহ।
কারণ মাথা, শিং, গলা, মাজার স্টাইল সবগুলো তো মোটামুটি মনে হয় যে একই থাকে,
জি আলহামদুলিল্লাহ, সবই একই থাকে আলহামদুলিল্লাহ। উলানের চামড়াটা খুব পাতলা আছে।
পাতলা আছে না?
জি
তো এটা থেকে আসলে তো এখন মানে ফার্স্ট বিয়ান মাত্র 3 দিন বাচ্চা,
এখন আপনার 17-18, 3 দিনে 17-18, এখন যেটা বলছি একেবারে টানা হয়ে দুয়ার দুয়ায় নিতে পারবে ইনশাল্লাহ।
3 দিন 18 লিটার না?
3 দিনে 18 লিটার। জি সর্বোচ্চ 25 প্লাস ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে? 25 প্লাস, মাশাআল্লাহ, বিগ সাইজ গাভী। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি 3.5 লাখ টাকা, সাথে একটা বকনা।
এটা চাওয়া দাম হচ্ছে 3.5, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
জি আলোচনার সুযোগ আছে ভাই, সাথে একটা বকনা বাচ্চা আছে।
সাথে একটা বকনা বাচ্চা আছে, এটা খুব ভালো।
তবে যে আসে সরজমিনে দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি,
যে এটা আপনার প্রথম বাচ্চা দেবে, এটাও 2 দাঁত।
2 দাঁত,
মডেল কি দেখেন গরুর, মাশাআল্লাহ। 17 তারিখে ডেট।
17 তারিখ ডেট না?
জি 17 তারিখ ডেট।
আরো উলান পালান ছাড়বে।
মাশাআল্লাহ, ছাড়বেনি খালি গরু যেমন উলানো ছাড়বে এরকম আল্লাহ রহমতে।
2 দাঁতের নতুন নতুন গাভী, যাকে এটা খুব ভালো, দর্শকরা চেয়ে থাকে।
নতুন নতুন গাভী, এই যে দেখেন গরু বিশাল এক উলান নিয়ে নাম্বার।
আর যেহেতু 17 তারিখ বাচ্চা দিবে, মানে যারা রমজান উপলক্ষে গাভী নিতে চায় তাদের জন্য ভালো হবে, কারণ মাস দুয়েক পরে তো রমজান মাস শুরু হচ্ছে।
জি বিশাল এক পালান নিয়ে নামবো ইনশাল্লাহ। এই বাটগুলো চমৎকার।
তো এটা কেমন আশা করেন আপনি?
এটাও 25 আশা রাখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফার্স্ট বিয়ান ইনশাল্লাহ।
25, ফার্স্ট বিয়া নেই।
দেখেন গাভীর বডি, জাতমান, পার্সেন্টেজ, শিংয়ের গঠন সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনা থেকে গাভী হচ্ছে।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,20,000 টাকা।
3,20,000।
জি
এটা চাওয়া দাম 3,20,000, আলোচনার সুযোগ আছে, মানে ফার্স্ট বিয়ান দিবে, নতুন গাভী একদম।
সুযোগ আছে, ফার্স্ট বিয়ান দিবে ইনশাল্লাহ। জি
চলেন তাহলে আর আছে দেখতে পাচ্ছি এটা কি জাতের
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার ষাঁড় বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা, 8-9 দিন হয়েছে না?
জি আজকে 8-9 দিন হয়।
কয় দাঁতের গাভী?
জি ওই যে এটা আপনার 4 দাঁত।
4 দাঁত।
ও দেখেন বাটার উলান পালানগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, উলানে অনেক রগ আছে দেখা যাচ্ছে।
রগগুলো দেখেন কিভাবে দেখা যাচ্ছে, গরুর জাত মান কাকে বলে দেখেন।
আচ্ছা, 4টা বাটাও খুব সুন্দর সুন্দর।
4টা বাটও লম্বা লম্বা, খুব চমৎকার। এই যে রক্ত দেখেন, রক্তপানি ভাঙতেছে, মাত্র 8-9 দিন হয়েছে।
আর সবচেয়ে বড় কথা মানে বাচ্চা দিয়েছে
এখন যে নেয় 18 লিটার দুধ দোয়াই নেবে এখন এই 8-9 দিনের ভিতরে।
18 লিটার একদম।
এই রক্তপানি ভাঙ্গা শেষ হইলে গিয়া পরিপূর্ণ দুধটা আসে।
আচ্ছা, তখন গিয়ে মানে এটা দুধেরই আসবে, 20 প্লাস হবে।
এটা 20 প্লাস হবে ইনশাল্লাহ, 20-এর উপরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন গাভী।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,90,000 টাকা।
2,90,000।
জি
আচ্ছা, সব মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে এবার।
জি
আপনি তো বেশিরভাগ আরো বেশি বেশি দামের গাভী বিক্রি করেন,
আছে, এই যে আবার সামনের সপ্তাহে আসবে 4 লাখ 5 লাখ টাকার গাভী আসবে ইনশাল্লাহ।
কি বলেন? তাহলে
আমার অনেক বড় বড় 800-900 প্লাস লাইভ ওয়েট আছে।
লাইভ এটি আছে না?
জি জি, এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, এটা 6 দাঁতে যাচ্ছে, এটা বকনা বাচ্চা কুলে।
এটাও তো বড় সড়ো দেখতেছি মাশাআল্লাহ। 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে। সবগুলোর বাচ্চা আছে না?
জি জি, সবগুলোর বাচ্চা আছে, ওই একটা খালি বাচ্চা নাই। এই যে এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে যাইতেছে, সেকেন্ড বিয়ান। এটা জি, এটা 20+ আছে।
সেকেন্ড বিয়ান না? আচ্ছা, এটার মাথা, গলার গঠন সবকিছু একটু দেখাই দেন দর্শকদেরকে, তারা ভালোভাবে দেখে নেয়।
জি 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 জি,
কেমন সর্বোচ্চ কেমন আসবে?
এটা এরকমই 20+ আছে, এটাই যেটা আছে এটাই।
এটাই না?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার ওই আপনি 3,30,000 টাকা আর কি।
3,30,000।
জি,
আচ্ছা, সাথে বকনা বাচ্চা,
সাথে বকনা বাচ্চা।
দেখে শুনে নিতে পারবে যে কেউ চাইলে।
জি ইনশাল্লাহ।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 2 দাঁতের ভাই।
দুই দাঁতের বকনা বাচ্চা আছে সাথে না?
হ্যাঁ, বকনা বাচ্চা আছে সাথে। জি,
আচ্ছা,
এটা আপনার বাচ্চা দিছে প্রায় 25 দিনের মতো হয়ে গেছে।
25 দিন
জি, এটা আপনার 19-20 রানিং দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
রানিং আছে, 19-20, আরো বাড়তে পারে নাকি না?
জি, 19-20। না না, এরকমই।
এরকমই মিডিয়াম মধ্যে আছে।
জি জি জি,
আচ্ছা, সাথে বকনা বাচ্চা, তিনটাই বকনা বাচ্চা, মাশাআল্লাহ, যাক ভালো।
বকনা বাচ্চা। জি জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,70,000 টাকা।
2,70,000।
জি,
আচ্ছা, আলোচনা কিছু সুযোগ দিবেন।
কিছু সুযোগ আছে।
ঠিক। তো ইব্রাহিম ভাই, কিছু গাভী দেখালাম দর্শকদেরকে, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে, তাহলে অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি আলহামদুলিল্লাহ। আমার সবসময় পরামর্শ, সবাই সরজমিনে আসলে মনে করেন দেখে শুনে নিলে ভালো হয়, কারো কোনো মন্তব্য থাকে না।
হুম হুম
উনিও দেখে নিতে পারলো, আর আমারও কোনো অভিযোগ দেওয়া লাগলো না, বা উনিও কোনো অভিযোগ দিল না, সেই জন্য সবচেয়ে ভালো।
হুম হুম সবচেয়ে ভালো এটা আমরা সবসময় পরামর্শ দিই, আসেন দেখেন, আপনার জিনিসটা আপনি নিবেন টাকা পয়সা দিয়ে দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই সরজমিনে আসবে, দেখবে, তারপরে নিজের সিদ্ধান্তে গরু নেবে, অন্য কারো সিদ্ধান্তে গরু না নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।